দেখুন,
বুঝতে পারবো না, একটুখানি না দাঁড়ালেও আমি বুঝতে পারবো না।
দাঁড়াতে লাগবে।
ফাঁক হচ্ছে কিনা মনে তো হচ্ছে এটা ঠিক হবে।
না, আমি তো এত কিছু করবোই না, শুধু পায়ে পড়াবো একবার দেখবো।
পড়ান না।
ঠিক আছে, হয়ে গেছে মাম্মাম?
হয়ে গেছে বাবা।
হ্যাঁ হয়ে গেছে বাবা।
এদিকে আসুন আমি দেখাচ্ছি, এদিকে আসুন আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এইটা ধরুন, এই জায়গাটা বুড়ো আঙুল, ওইখানটা বুড়ো আঙুলের মাথাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে।
কোথায় বুড়ো আঙুলের মাথাটা? এইদিকে এদিকে এদিকে,
মাই
হুম,
এই যে,
এই এইটা হচ্ছে বুড়ো আঙুলের মাথা।
মনে তো হচ্ছে এটা হয়ে যাবে।
ধরুন, একটু ফাঁকা দিতে হবে এটা।
তার মানে ফাঁকা আছে একটুখানি। হ্যাঁ
না না ঠিক আছে, একটু ফাঁকা দেন, মোজা পরলে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
ব্যাং বানা হলো, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ তাহলে মাম্মাম, তাহলে পছন্দ হয়েছে তো মাম্মাম? বলছি এই এই দাদুটার কাছে যাবি?
আমাকে তো
না, এই দাদুটা পয়সা
এই এই দাদুটা পচা, এই দাদুটার বাড়িতে যাবি?
এই তোমার থেকে অনেক ভালো আমি।
না, এই দাদুটার নাম কি বলতে পারছি না।
নাম কি বুঝতে পারছি
স্বপন রায়।
হাসছে।
ভাই? এখানে তোমার কোন জুতোটা পছন্দ হচ্ছে একটু দেখাও।
তাহলে জুতোটা পছন্দ হয়েছে মাম্মাম?
বাবা বাবা আমার এই জুতোটা
এখানে কোনটা?
আচ্ছা, আর কি লাগবে আপনাদের?
পছন্দ।
আর কিছু না, হয়ে গেছে মাম্মাম?
আপনাকে আরেকটা কিছু নিতে হবে। হ্যাঁ,
এটা এটা
হ্যাঁ
বাবা আমার এই জুতোটা পছন্দ,
আরেকটা কিছু নিতে হবে।
কেন?
আমার এই জুতোটা পছন্দ।
এখানে পঞ্চাশ টাকার ব্যালেন্স পাচ্ছেন তো আপনি?
এর পাচ্ছি, কম দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, কিছু একটা নিয়ে নেবো।
বাবা বাবা আমার এই জুতোটা
মোজা আছে তো?
হ্যাঁ, মূল্য আছে।
মোজা এক জোড়া নিয়েছি,
বাবা বাবা বাবা
হুম,
আর নিতে হয় না মা, আসো।
বাবা বাবা
এমনি কিটু স্যান্ডেল কিছু থাকলে পঞ্চাশ টাকা মতো নিয়ে নাও।
আচ্ছা মাম্মাম আসো।
পঞ্চাশ টাকার কিছু স্যান্ডেল, বাহ, সুন্দর লাগবে।
হয়
বাবা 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 এটা নেবো।
এটা হ্যাঁ এনে এটা অনেক বড়, তুমি একটু বড় হও তারপরে নেবে। চলো চলো।
বাবা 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 আমাকে বড় হয়ে এটা কিনে দাও।
আচ্ছা তুমি একটু বড় হও তারপরে কিনে দেবো, চলে আসো।
বড় হয়ে বাবা কিনে দেবে,
হ্যাঁ হ্যাঁ তুমি বড় হলে কিনে দেবো, আসো।
বড় করে কিনে দে আমার সব কিছু না,
হ্যাঁ হ্যাঁ সব কিছু লাগবে।
ব্যাগ লাগবে?
হ্যাঁ চলো।
এই যে ব্যাগ।
এই যে
আমার এই ব্যাগটা লাগবে।
এই ব্যাগটাও লাগবে। আচ্ছা তুমি বড় হও তারপরে এই ব্যাগটাও কিনে দেবো।
এত যে মারলাম তবু একটু নিচে লাগে না। হ্যাঁ, এত যে পেঁচানি দিলাম,
না
আর বাবা আমাকে
আট নম্বরটা দিয়ে দশ নম্বরটা নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ দশ নম্বরটা দিয়ে আট নম্বর নিচ্ছি।
এত মুখ করলাম, এত মারলাম।
এত জুতো, এত কে জুতো,
হ্যাঁ অনেক জুতো মাম্মাম, অনেক জুতো।
আমি জুতোর দাম কত করে বাবা?
দাম কত করে? তুই দাম নিয়ে কি করবে বাবা, এগুলো অনেক দাম।
বাবা এটা এখন অনেক দাম হয়ে গেছে।
হ্যাঁ অনেক দাম হয়ে গেছে মাম্মাম।
আর বাবা তুমি তো এত বাবা বাবা তুমি আর তুমি তো পড়বে
ভাই আমাকে একটা জুতো কিনে দেবে?
না আমি পরবো না মা,
তুমি ওটা
পড়বে না?
না।
না তুমি তোমাকে বাবাকে তোমাকে তত্ত্ব বানিয়ে দেবো।
আচ্ছা তাই না?
স্যার, মোজাটা কি ব্ল্যাক লাগবে না হোয়াইট?
আবার তো কত করে দাম বাবা?
আচ্ছা দিয়ে দেখাও।
ব্লু একটা নিয়ে গেছে, ব্ল্যাক।
আবার তো কত করে দাম বাবা?
এটা অনেক টাকা দাম মাম্মা,
অনেক টাকা দাম। এটা কত করে বাবা?
বর্ডারের কোনো জুতো নেই না, ব্লু আর রেড।
এটা অনেক টাকা দাম, পাঁচশো টাকা দাম।
অনেক টাকা দাম। এটা কত করে বাবা?
এটা পাঁচশো টাকা দাম।
কিনতে পারতে সদাই, কিনতে পারতে সদাই কিনতে।
হ্যাঁ অনেক দাম। চলো সবাইকে টাটা করে দাও। ও দাদুটাকে টাটা করে দাও মাম্মাম,
হাত মিলিয়ে যাও।
দাদুকে টাটা করে দাও।
আচ্ছা, একটা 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 কানে কানে কথা কেউ জানবে না, তুমি শুধু তুমি আর আমি।
হ্যাঁ হ্যাঁ দাদুকে একটা টাটা করে দাও।
হ্যাঁ হ্যাপি জুস হুকটা ফেলতো এখানে, ওইখানে তাকাও, ওইখানে তাকাও। এনে ওকে তোল, রাতে যাওয়ার সময় বাড়ি নিয়ে চলে যাবো। ওই ওই দেখ,
এই দেখো, দেখেছো? এই দেখো, বলে হ্যালো।
ওই যে এই নে ধর, এই নে তো যাবে উপরে। ওই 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 কি দিচ্ছে না, ধরো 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 ধরো।
আমি যাবো না, ভয় লাগছে।
হ্যাঁ, ও তুলে নে, তুলে নে, রাতে যাওয়ার সময় বাড়ি নিয়ে যাবো।
তুই যাবি উপরে যাবি? দেখো
যাবে?
ও দুষ্টুমি। তো
দিয়ে দেবো
মেয়ের জুতো কিনতে এসে একটা কিনে নিয়ে গেছিলাম, ছোট হয়ে গেছে, তো আবার পাল্টাতে এসেছি।
না, মার্কেট গিয়ে পাওয়া যায়, মার্কেট গিয়ে পাওয়া যায়।
তো পাল্টিয়ে এখন নিয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে এসে, তাই মেয়ে সবার সঙ্গে দুষ্টুমি করছে।
না না, তোমাকে আমি ছাড়বো না, আমি যাওয়ার সময় বাড়ি নিয়ে চলে যাবো।
চলো টাটা।